প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ক্যারিয়ারে ইতিমধ্যে অসংখ্য হিট নাটক উপহার দিয়েছেন তিনি। শুধু তাই নয়, ওয়েব ফিল্মেও নিজের অভিনয় গুণে দর্শকদের নজর কেড়েছেন এই অভিনেত্রী। যে কোনো চরিত্রেই খুব সহজেই নিজেকে মানিয়ে নেন তিনি। সম্প্রতি মেহজাবিন নাম লিখিয়েছেন বড় পর্দায়। এদিকে গত কয়েক বছর ধরে শোনা যাচ্ছিল তার গোপন বিয়ে ও সংসারের খবর। তবে এবার জানা গেল আসল খবর, বিয়ে করছেন তিনি। মেহজাবিনের বর হতে যাচ্ছেন তার সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা প্রিয় মালতীর প্রযোজক ও নির্মাতা আদনান আল রাজীব। বিয়ের বিষয় নিয়ে মেহজাবিন কিছু না বললেও ইতিমধ্যে ফাঁস হয়েছে তার গায়ে হলুদের ছবি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঢাকার অদূরে সম্প্রতি অনুষ্ঠিত মেহজাবিন চৌধুরীর গায়ে হলুদ অনুষ্ঠান ছিল সংরক্ষিত আয়োজনে। আমন্ত্রিত অতিথিদের জন্য কঠোর নির্দেশনা ছিল, কোনো ছবি তোলা বা সামাজিক মাধ্যমে প্রকাশ করা যাবে না। অতিথিরাও এই নিয়ম মেনে চলছিলেন। কেউই অনুষ্ঠানের কোনো স্থিরচিত্র পোস্ট করেননি। কিন্তু এত সতর্কতা সত্ত্বেও শেষ পর্যন্ত রক্ষা পাওয়া যায়নি। মেহজাবিনের গায়ে হলুদের একাধিক ছবি ফাঁস হয়ে গেছে এবং তা তার নিকটজনের হাতে হাতে ছড়িয়ে পড়েছে। এদিকে যখন মেহজাবিনের বিয়ে নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা, ঠিক তখনই তিনি তার একগুচ্ছ বিয়ের ছবি প্রকাশ করলেন। সোমবার 24 ফেব্রুয়ারি মেহজাবিন তার ফেসবুক পেজে বিয়ের ছবি প্রকাশ করে ক্যাপশনে লিখেছেন, 2012 সালের 9 এপ্রিল বাঁকা দাঁত এবং সুন্দর হাসির একটি ছেলে আমার সাথে দেখা করতে এসেছিল। আমি যখন একটি শুটিং হাউজের বারান্দায় দাঁড়িয়েছিলাম, তখন তিনি রাস্তা থেকে আমার দিকে হাত নেড়েছিলেন। আমরা মাত্র 15 মিনিটের জন্য কথা বলেছিলাম। সে চলে যাওয়ার সাথে সাথে আমি অনুভব করেছি যে আমার হৃদয়ের একটি টুকরো তার সাথে চলে গেছে। তিনি আরও লেখেন, 13 বছর ধরে আমরা এখানে একসাথে বেড়ে উঠেছি, প্রতিটি উচ্চ উদযাপন করেছি এবং প্রতিটি নিম্নকে অতিক্রম করেছি। তারা বলে যে 7 বছরের বন্ধুত্ব সারা জীবন স্থায়ী হয়। আমরা এটি প্রায় দ্বিগুণ করেছি। 14 ফেব্রুয়ারি 2025-এ আমরা আমাদের বন্ধন চিরতরে বন্ধ করে দিয়েছি, এই যাত্রা হাতে হাতে চলার প্রতিশ্রুতি দিয়ে। আদনান আল রাজীব, আমি তোমাকে আমার জীবনের সেরা বন্ধু হিসেবে বেছে নিয়েছি। আমরা এই নতুন অধ্যায় শুরু করার সাথে সাথে আমরা আজীবন সুখ এবং একত্রিত হওয়ার জন্য আপনার ভালোবাসা এবং প্রার্থনা চাই। 2019 সালেও রাজীবের সঙ্গে ঢাকার একটি বিপণী বিতানে মেহজাবিনের হাত ধরাধরি করে হাঁটার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। তখন থেকেই তাদের মধ্যে যে সম্পর্ক রয়েছে তা সরাসরি প্রকাশ্য আসে। এরপর বিভিন্ন সময়ে তাদের প্রেমের বিষয়টি সামনে আসলেও কখনো তারা মুখ খোলেনি। প্রসঙ্গত, 2009 সালে একটি রিয়েলিটি শোয়ের প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়াতে পা রাখেন মেহজাবিন। নাটকের গণ্ডি পেরিয়ে মেহজাবিন এখন গুটি গুটি পায়ে সিনেমায় নিয়মিত অভিনয় করে আসছেন। গেল মাসে মুক্তি পেয়েছে তার সিনেমা প্রিয় মালতী। এছাড়া ভালোবাসা দিবস উপলক্ষে আগামীকাল মুক্তি পাবে তার নতুন ওয়েব ফিল্ম নীল সুখ। অন্যদিকে আদনান আল রাজীব দেশের জনপ্রিয় বিজ্ঞাপন নির্মাতাদের মধ্যে অন্যতম।